মনে করুন, পাহাড়ের বুক চিরে স্নানধারা চেনাব নদীর ওপর দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন হেঁটে যাচ্ছেন এমন এক ব্রিজে যেটা তিনশো উনষাট মিটার উঁচু, যে ব্রিজ উচ্চতায় প্যারিসের আইফেল টাওয়ারকেও ছাড়িয়ে গেছে প্রায় পঁয়ত্রিশ মিটার, এবং সেটা আমাদের দেশের জম্মু কাশ্মীরে। দু হাজার পঁচিশ সালের ছয়ই জুন এই ইতিহাসের সাক্ষী থাকলো গোটা বিশ্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন চেনাব ব্রিজ, এক নতুন ভারতের প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে এই অসম্ভবকে সম্ভব করা হলো, এই ব্রিজ বানাতে কি কি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, আর এই ব্রিজ ভারতের জন্য জিওপলিটিক্যাল আর সামরিক দিক থেকে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। দু হাজার দুই সালে এই ব্রিজের পরিকল্পনা শুরু হলেও প্রকৃত নির্মাণ কাজ শুরু হয় দু হাজার চার সালে। কিন্তু ভূমিকম্প, হিমবাহ, সন্ত্রাসবাদ এই তিনটে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয় প্রকল্পটি। তারপর দু হাজার দশ সালে উন্নত ডিজাইন, নতুন প্রযুক্তি আর ভারতীয় ইঞ্জিনিয়ারদের দৃঢ়তায় আবার নতুন করে শুরু হয় এই প্রকল্প। প্রায় কুড়ি বছর ধরে যুদ্ধকালীন গতিতে চলেছে এই কাজ এবং অবশেষে তৈরি হলো তেরোশো পনেরো মিটার লম্বা চেনাব ব্রিজ, যা বিশ্বের সবচেয়ে উঁচু রেল ব্রিজ। চেনাব ব্রিজ শুধু উচ্চতায় নয়, প্রযুক্তির ব্যবহারেও পুরো বিশ্বকে চমকে দিয়েছে। ব্রিজ নির্মাণে ব্যবহৃত হয়েছে ভারতের আধুনিকতম প্রযুক্তি এবং ইঞ্জিনিয়ারিং দক্ষতা। চলুন দেখে নিই কী কী প্রযুক্তি ও ব্যবস্থাপনা এই স্থাপত্যকে বিশ্বসেরা করে তুলেছে। এই ব্রিজ নির্মাণে প্রথমবারের মতো ব্যবহার হয়েছে স্ট্রাকচারাল হেলথ মনিটরিং সিস্টেম, যার মাধ্যমে ব্রিজের স্ট্রাকচারাল অবস্থান চব্বিশ ঘন্টা নজরদারিতে থাকে। সেন্সার লাগানো হয়েছে ব্রিজের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশে, যা রিয়েল টাইমে ডেটা পাঠায়। ব্রিজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি আট মেগা নিউটনের ভূমিকম্প সহ্য করতে পারে। এই রকম দুর্গম এবং ভূমিকম্প প্রবণ এলাকায় স্থায়ী রেল ব্রিজ নির্মাণ করা এক দুঃসাহসিক পদক্ষেপ। বাতাসের গতি প্রতি সেকেন্ডে দুশো ছেষট্টি কিলোমিটার হলেও এই ব্রিজ বহাল তবিয়তে দাঁড়িয়ে থাকতে পারবে। এর জন্য কম্পিউটেশনাল ফ্লুইড ডাইনামিক্স এবং উইন্ড টানেল টেস্টিংয়ের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এছাড়া ব্রিজের আর্চ ডিজাইনটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভারসাম্য বজায় থাকে দুটি পার্বত্য ভূমির মাঝে এবং কোনো এক পাশে ভারসাম্য হারালেও সম্পূর্ণ কাঠামোটা যাতে ভেঙে না পড়ে। নির্মাণে ব্যবহৃত হয়েছে ওয়েদারিং স্টিল, যা তুষারপাত, বৃষ্টি এমনকি মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও টিকে থাকতে পারবে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এই ব্রিজ নির্মাণে কেবল ক্রেন অ্যাসেম্বলি ব্যবহৃত হয়েছে। এটা এমন একটি পদ্ধতি যা সাধারণত পাহাড়ি অঞ্চলের বিশেষ কোনো জটিল স্থানে ব্যবহৃত হয়। এটি ভারতীয় রেল ইঞ্জিনিয়ারদের এক উদ্ভাবন ক্ষমতার নিদর্শন। এই প্রযুক্তি আর সাহসিকতার মিশ্রণেই চেনাব ব্রিজ হয়ে উঠেছে আধুনিক ভারতের প্রতীক। চেনাব ব্রিজ শুধু রেল যোগাযোগের জন্য নয়, এটা কৌশলগত দিক থেকেও ভারতীয় ভূখণ্ডকে আরও সুরক্ষিত করে তুলেছে। এই ব্রিজের ফলে জম্মু থেকে লেহ অবধি রেলপথে ট্যাঙ্ক, গোলাবারুদ, খাবার ও চিকিৎসা পৌঁছাবে সহজেই।
আগে যেখানে রসদ পাঠাতে কয়েকদিন লেগে যেত, এখন তা কয়েক ঘন্টার মধ্যে সম্ভব। যুদ্ধ বা সংকটের সময় সেনার এই সুবিধা শত্রুর ওপরে বিরাট চাপ ফেলবে। চীন ও পাকিস্তান সীমান্তের খুব কাছেই অবস্থিত এই ব্রিজ। কাশ্মীরের রিয়াসি জেলার চন্দ্রভাগা নদীর ওপরে নির্মিত পার্বত্য অঞ্চলে নিরাপদ এবং টেকসই রেল যোগাযোগ গড়ে তোলা ভারতের জিওপলিটিক্যাল কৌশলের বড় সাফল্য। বিশেষত চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যেখানে বর্ডারে নিজেদের অবকাঠামো গড়ে তুলেছে, ভারতের এই উত্তরাঞ্চলীয় রেল কানেক্টিভিটি তাদের জবাব। এই ব্রিজ ভারতীয় সেনার কৌশলগত গতিও বহুগুণ বাড়িয়ে তুলবে। চেনাব ব্রিজ উপসমা শ্রীনগর ও বারামুল্লা রেলপথকে যুক্ত করেছে। শ্রীনগরকে রেল নেটওয়ার্কে যুক্ত করেছে ভৈরবী দেবী কাটার রেল স্টেশনের সঙ্গে, যার মাধ্যমে একশো নব্বই কিলোমিটার দূরত্ব মাত্র তিন ঘন্টায় অতিক্রম করা সম্ভব। প্রতিটি ট্রেন দুশো ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় চললেও ব্রিজ এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি সহজেই এই গতি সহ্য করতে পারে। এতে জরুরি পরিস্থিতিতে সীমান্তে দ্রুত সেনা মোতায়েন করা এবং রসদ পাঠানো যাবে। পাহাড়ি অঞ্চলেও সেনার উপস্থিতি এবং কর্মদক্ষতা বহুগুণ বেড়ে যাবে। এটি একরকম সাইলেন্ট ওয়ার উইনিং মেশিন, যার অস্ত্র হলো কানেক্টিভিটি। পাহাড়ি অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা সবসময় ছিল চ্যালেঞ্জের। বরফ পড়লে রাস্তাঘাট বন্ধ হয়ে যেত, রোগীকে সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হতো না। এবার রেললাইন চালু হলে সাধারণ মানুষদের সময় বাঁচবে, সুযোগ বাড়বে, পর্যটন এবং ব্যবসা অনেক গুণ বেড়ে যাবে। এই ব্রিজ কোনো বাইরের দেশ তৈরি করেনি, এটা ভারতীয়দের হাতে, ভারতীয়দের প্রযুক্তিতেই তৈরি হয়েছে এবং ভারতীয় মাটিতেই দাঁড়িয়ে আছে। চেনাব ব্রিজ শুধু একটা ব্রিজ নয়, এটা একটা বার্তা, ভারতের প্রযুক্তি, সাহস আর সংকল্পের এক জীবন্ত প্রমাণ, যেখানে পাহাড়, নদী, সন্ত্রাস আর প্রাকৃতিক দুর্যোগও থামিয়ে রাখতে পারেনি আমাদের ইঞ্জিনিয়ারদের, সেখানে দাঁড়িয়ে আছে এই ব্রিজ মাথা উঁচু করে। এটা দেখিয়ে দিল আমরা শুধু ইতিহাসের ধারকই নই, ইতিহাস তৈরিও করতে পারি। আজ যখন পৃথিবীর সব থেকে উঁচু ব্রিজে ভারতের পতাকা উঠছে, তখন সেটা শুধু ইস্পাত আর কংক্রিটের জয় নয়, এটা আমাদের জাতির আত্মবিশ্বাসের জয়। জয় হিন্দ।